শীত মানেই কিন্তু পিঠা উৎসব। শীতের সময় কিন্তু সবাই পিঠা নিয়ে অনেক ব্যস্ত থাকে, বিশেষ করে পৌষ মাসের দিকে। তো আমার বাসায়ও কিন্তু শীতের সময় প্রায় 15 দিন অনেক পিঠার আয়োজন থাকে। তো এবার আসলে তেমন একটা নাই। প্রতি শীতেই কিন্তু আমি অনেক ব্যস্ত সময় পার করি। তো এবার আসলে তেমন একটা হয়েছে না, কারণ এবার আমার বাবার ধান আসিল না, এই কারণে আমরা এবার পিঠা তেমন একটা খাইতে পারি নাই। তারপর আলহামদুলিল্লাহ অনেক খাইছি, কিন্তু সরা বাকি রয়ে গেছে, সরাটা আসলে খাওয়া হয়েছে না। তো আসলে সরাটা বানানি কিন্তু একটা ঝামেলা, এটা আসলে একা করা সম্ভব না, কয়েকজনে মিলা করতে হয়। তো প্রতি বছরে কিন্তু আমরা তিন বোন একসাথে সব কাজ করি, সবারই স্কুল বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমার বড় আপা আমার বাসায় এসে পড়ে। বাসায় এসে পড়লে কিন্তু আমরা সব ধরনের পিঠা বানাই, পিঠা বানায় খাই আর কি। তো আসলে আমরা একলা খাই না, তিন ফ্যামিলি মিলে কিন্তু আমরা প্রায় 1 মণ চালের পিঠা খাই। তো আমার বড় আফা, আমার ছোট বোন, তারপর আমার আব্বা, মানে আমরা এই তিন ফ্যামিলি আর কি 1 মণ চালের পিঠা খাওয়া হয়। এবার কিন্তু শীতও প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে। তো আমরা শুক্রবারে গেছিলাম আমার বাপের বাড়ি, যাইয়া তারপরে হইলো আমরা সরা বানাইতেছিলাম। তো আমরা কিন্তু সবাই একসাথে সরা বানাইতেছি। দেখেন অনেকে কিন্তু সরা একজন বানাইতেছে, একজন কাটতাছে, একজন নারকেল কুড়াইতেছে, মানে হাতে হাতে কিন্তু কাজ হয়ে যেতেছে। তো সরা বানানি শেষ হয়ে গেছে, এখন আমরা বাহিরে চুলা বানাইছি। চুলা বানাইয়া তারপরে হইলো এখন সরা রান্না করবো। এটা বইয়ের বাসায় চুই পিঠা আর কি, আমরা গ্রাম বাসায় এটারে সরা নামেই চিনি। তারপরে দেখেন এখানে আমার আব্বা সকালবেলা 4 কেজি দুধ আনছিল, তো 4 কেজি দুধে আসলে কম হয়ে যাবো। তারপরে আবার দুইটা ডিব্বা নিয়ে আইছে, তারপরে আসছিল গুঁড়া দুধ। তো গুঁড়া দুধ আসলে ভিডিও করা হয়েছে না, পাতিলটা যেহেতু বড় সেহেতু বাইরে চুলা করছি। তো এদিক দিয়ে প্রথমে দিয়ে দিলাম গরুর দুধ, তারপরে দিলাম ডিব্বার দুধ, তারপরে হইলো মশলা দিয়ে দিতেছি। তো দুধের ডিব্বাটা কিন্তু পপি কাটছে, আমি কাটছি, দুজনে মিলেই কাটছি আর কি। তারপরে এখানে চিনি আছিল 4 কেজি, তো 4 কেজি চিনি থেকে 3 কেজি চিনি দিয়ে দিছিলাম। আমাদের এই কাজের প্রধান নেতা হয়েছিল রাসু আফা। রাসু আফা হয়েছে একটা মজার মানুষ। আমার বাপের বাড়িতে আমরা গেলে কিন্তু রাসু আফারে ছাড়া জমে না। তো রাসু আফা কিন্তু সেমাই রান্না করতেছে। তো রাসু আফা আমারে কইতেছিল সরাডি একবারে দেওয়া যেত না, সরা দুইবারে দিতে হয়। আমি কই আমি এই বিষয়ে পিএইচডি করছি, আপনি আমারে কইতে হইব। তো সরাডি দুইবারে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এখন কিন্তু নাড়াচাড়া করতে হইব, নাড়াচাড়া না করলে কিন্তু নিচ দিয়ে লাগিয়ে যাইব। তো নাড়াচাড়া করতেছে রাসু আফায়। আর পরে দিয়ে কিন্তু রাসু আফায় একটা মজার ঘটনা ঘটাইছিল, ওইটা আসলে ভিডিও করা হয়েছিল না। আমরা কিন্তু সবাই এখন দরজার সামনে বসে রয়েছি, মানে সবাই এক একটা কথা কইতেছে আর এক একজনে অনেক হাসাহাসি করতেছে। বেশ করে রাসু আফা কিন্তু হাসির কথা বেশি কইতেছে। এখন কিন্তু নারিকেল দেওয়া হয়ে গেছে। নারিকেল দিছিলাম তিনটা, আমার বাসা থেকে নিছিলাম একটা ছোট ছোট করে কাইটা, আরেকটা দিছিলাম কোড়াইয়া। নারকেলটা কিন্তু কোড়াইছিল আমার ভাবি, অনেক সুন্দর করে নারকেলটা কোড়াইছে হাত কোড়ানি দিয়ে, এটা কিন্তু অনেক সুন্দর ছিল কোড়ানিটা। তো এখন কিন্তু সরা রান্না মোটামুটি শেষ, আমরা নামাই নিলাম। সরার কিন্তু একটা মেইন উপকরণ রয়ে গেছে, এটা আমরা এখন দিয়ে দিতেছি। এটা হলো টালা জিরা গুঁড়া। তো মা এটা আবার গ্যাসে টাইলা নিছিল, টাইলা তারপরে এখন দিয়ে দিতেছি। এটা দিলে কিন্তু সরার মজাটা আর একটু বেশি হয়। এদিক দিয়ে রাসু আফা নাড়াচাড়া দিয়ে দিল জিরা গুঁড়া দিয়া, তারপরে আমরা এখন খাইয়ে নেবো। সবাই কিন্তু বাহিরে বসে রয়েছে প্লেট নিয়ে। তো এই মুহূর্তে কিন্তু সরা খাওয়ার একটা আলাদা মজা, একটু পাতলা পাতলা আছে, তারপরে হইলো গরম গরম।
এটা কিন্তু সবচেয়ে বেশি মজা। একটু পরে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা চাকা চাকা হয়ে যাবো, খাইতে তেমন মজা লাগতো না। এখন আমি একটা ডেওয়া দিয়ে নিতেছিলাম প্রথমে, আমরা গ্রামের ভাষায় ডেওয়া কই আর কি। তারপরে আনছিল একটা স্টিলের বাটি, তারপরে বাটিতে এক বাটি দিলে কিন্তু প্লেট বইটা যায়। তো সবাই আমি দিতে আসি, তারপরে হইলো আমরা সবাই একসাথে খাইতে আসি আর কি। তো এই ছিল আজকে আমাদের সরার ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা কিন্তু প্রত্যেক শীতে এই সরা খাওয়ার আর মিস করি না, জানি না কে কে এটা মিস করেন। আমার জামাই এই খাবারটা মিস করে, আমার জামাই আসলে তেমন একটা খায় না, আমার বাচ্চারাও তেমন একটা খায় না। তবে আমার দাদির ঐতিহ্য আমরা কিন্তু প্রতি বছর করার চেষ্টা করি।